আমরা গ্যাস্ট্রিক বলতে এক একজনের কাছে মিনিংটা এক এক রকম। কারো কাছে পেট ব্যথা, কারো কাছে বমি বমি ভাব, কারো কাছে পেট ফুলে থাকা, কারো কাছে অরুচি।
আসসালামু আলাইকুম। Prime Medical College Hospital presents Prime মেডিটকে সবাইকে স্বাগতম। আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রাইম মেডিকেল কলেজ হসপিটালের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের বিভাগীয় প্রধান এবং অধ্যাপক doctor Mohammad Nur Islam sir. Sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
Thank you for audience.
Sir, আমরা তো গ্যাস্ট্রিকের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে থাকি। আপনি তো দীর্ঘদিন যাবত আমাদের উত্তরবঙ্গের খুবই পরিচিত একজন গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের দক্ষ ডাক্তার। সো আপনার কাছ থেকে স্যার একটু আমরা প্রথমে জানতে চাচ্ছিলাম যে আমাদের অনেক সময় স্যার পেটে ব্যথা হয়, বিভিন্ন কারণে গ্যাস্ট্রিক হয় এবং অনেক ওষুধ খাওয়ার পরেও স্যার গ্যাস্ট্রিকটা ঠিকমতো মানে নিরাময় হয় না, সেক্ষেত্রে স্যার আমরা কি করতে পারি?
ধন্যবাদ। প্রথম হলো আমরা গ্যাস্ট্রিক বা পেট ব্যথা এবং ওষুধ তিনটা ডিফারেন্ট থিং। আমরা গ্যাস্ট্রিক বলতে এক একজনের কাছে মিনিংটা এক এক রকম। কারো কাছে পেট ব্যথা, কারো কাছে বমি বমি ভাব, কারো কাছে পেট ফুলে থাকা, কারো কাছে অরুচি, এই সব মিলেই। আর আমরা যে ওষুধটা ব্যবহার করি সেটা হলো পাকস্থলী থেকে যে অ্যাসিডটা নিঃসরণ হয় সেটা কমানোর জন্য। এটা শুধু অ্যাসিডের সাথে রিলেটেড যে রোগগুলো সেগুলোতেই শুধু বেনিফিট পাওয়া যাবে। তার মধ্যে যেমন একটা হলো পেপটিক আলসার ডিজিজ আর গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, যাদের বুক জ্বালা করে, তারাই শুধু এই ওষুধগুলো থেকে বেনিফিটেড হবে। কিন্তু আমরা যে কোনো পেটের সমস্যায় আমরা এই ওষুধগুলো সেবন করি। সুতরাং অন্যান্য বাকিদের চিকিৎসায় উন্নতি হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। যেটুকু হয় সেটা মানে একটা সান্ত্বনা, যেটা বলে প্লাসেবো ইফেক্ট, ঠিক আছে। এটার জন্য আমরা দীর্ঘদিন ধরে এই ওষুধ সেই ওষুধ, টোয়েন্টির জায়গায় ফর্টি, এই ব্র্যান্ড সেই ব্র্যান্ড, কিন্তু অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে বেনিফিট হয় না। এটাকে বলা হয় নন আলসার ডিসপেপসিয়া। তো যারা বয়সে কম তারা এই ওষুধগুলো দুই তিন সপ্তাহ ট্রাই করতে পারে। যদি উন্নতি না হয় তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
ধন্যবাদ স্যার। ওষুধ ছাড়া স্যার বাসায় যখন আমরা যদি নিজের থেকে নিরাময়ের চেষ্টা করি স্যার, সেক্ষেত্রে স্যার করণীয় কি?
এগুলোর প্রিভেন্টিভ কোনো মেজার নাই। এগুলো সারা ওয়ার্ল্ডে প্রায় thirty forty five thirty five forty five percentage of patients এগুলো সাব এই রোগে সাফার করে। আর যাদের পেপটিক আলসার বললাম, এদের সংখ্যা নন আলসার ডিসপেপসিয়া থেকে অনেক কম। কিন্তু এই মেজরিটি পেশেন্টস শুধু আননেসারি ওষুধ খেতেই থাকে এবং ওষুধের প্রতি তাদের নির্ভরশীলতা এমন পর্যায়ে যায় যে ওষুধ আর বাদ দিতে পারে না, বেনিফিটও হয় না, কিন্তু ওষুধ ছাড়তেও পারে না, ছাড়লে আবার বেশি সমস্যাটা অনুভব করে। তা সুতরাং এই ওষুধগুলো দীর্ঘমেয়াদী খেলে, আগে আমরা এটা অ্যালাউ করতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয় দীর্ঘদিন খেলে।
জি স্যার, ওষুধগুলো সাইড এফেক্ট।
হ্যাঁ, সাইড ইফেক্ট, অনেক সাইড ইফেক্ট, যেমন রক্তশূন্যতা, হাড়ের যেগুলো অস্টিওপরোসিস, ক্যালসিয়ামগুলো কমে যাওয়া, ইভেন অনেকে বলে থাকে যে কিডনি রোগ করে, এরকম অনেক রোগের উৎপত্তি হয় এই ওষুধগুলো দীর্ঘদিন সেবন করলে।
আচ্ছা আচ্ছা।
সুতরাং এক মাস ট্রায়াল দেওয়ার পরে যদি উন্নতি না হয়, বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি।
স্যার, আমাদের বদহজম এবং যে পাতলা পায়খানার সমস্যা, এটার সাথে কি স্যার গ্যাস্ট্রিক রিলেটেড কোনো প্রবলেম থাকে স্যার, বা এটার প্রতিকার সম্পর্কে যদি একটু বলতেন।
বদহজম বা পাতলা পায়খানার সাথে গ্যাস্ট্রিকের সম্পর্ক সরাসরি অ্যাকচুয়ালি নেই।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু যারা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খায় এবং ওমিপ্রাজল বা বিভিন্ন যে প্রাজল আছে, এগুলোর সাইড ইফেক্ট হিসেবে পাতলা পায়খানা এবং বদহজম হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো সুতরাং গ্যাস্ট্রিকের সাথে সরাসরি এদের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক হলো ওষুধ খাওয়ার ফলে পাতলা পায়খানা সৃষ্টি হয়।
ধন্যবাদ স্যার। পেটের যদি ক্যান্সার হয়ে যায় স্যার আমাদের, আমরা এটা কিভাবে বুঝবো যে আমাদের আসলে পেটে প্রবলেম হচ্ছে বা এটা থেকে ক্যান্সারের সম্ভাবনা বা ঝুঁকি থাকতেছে স্যার, একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু, কারণ রিসেন্টলি ক্যান্সারের যে প্রবণতা সেটা অধিকাংশেই বাড়তেছে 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 এবং বাড়তেছেই। আগে শুধু বুড়ো মানুষদের হতো, তারপর মধ্যবয়সীদের হতো, এখন আরও কম বয়সেই আমরা অনেক ক্যান্সার প্রতিনিয়তই পাই। তা সুতরাং ক্যান্সারের যে লক্ষণসমূহ, এটা আমাদের সবারই জানা উচিত এবং গুরুত্বপূর্ণ। যে কোনো রোগীর যদি পেট ব্যথা বা পেটের যে কোনো উপসর্গের সাথে তার খেতে কষ্ট হয়, স্বাস্থ্য দিন দিন শুকিয়ে যায়, রক্ত শূন্যতা দেখা দেয় এবং পেটে যদি কোনো চাকার মতো অনুভব করে, তাহলে মনে করতে হবে যে এটার পরীক্ষা নিরীক্ষা করে এটা কনফার্ম করতে হবে যে তার ভিতরে কোনো ক্যান্সার কিছু আছে কিনা। ইভেন যদি রক্ত বমি করে, এমনিও বমি করে, পারসিস্টেন্ট ভমিটিং, তাহলেও মাথার মধ্যে আমাদের রাখতে হবে যে রুগীটার হয়তো ক্যান্সার থাকতে পারে। ইভেন ওষুধপত্র খাচ্ছি গ্যাস্ট্রিক মনে করে, কিন্তু কাজ হচ্ছে না, সাথে এই উপসর্গগুলো, তখনও ডাক্তারের পরামর্শ নিয়ে পরীক্ষা করতে হবে। আর কারো যদি পাতলা পায়খানা হয়, একটু বয়স্ক লোক, আমরা চিকিৎসা দিচ্ছি কিন্তু পাতলা পায়খানা বন্ধ হচ্ছে না, বা পায়খানাটা আগে যা ছিল এখন সেটা কনস্টিপেশন হয়ে গেছে, পায়খানার সাথে রক্ত যাচ্ছে, পেটে চাকার মতো ফিল করতেছে, সাথে যদি অ্যানিমিয়া, অরুচি এটসেট্রা থাকে, হ্যাঁ, তাহলেও আমাদেরকে ধরে নিতে হবে যে তার হয়তো ক্যান্সার থাকতে পারে। ইভেন রোগীর যদি পাইলসও থাকে, মানে এমনি সাধারণ পাইলসে যে রক্তক্ষরণ হয়, ফিসার হয়, তারপরেও এর সাথে সাথে ক্যান্সার থাকতে পারে। এই জন্য আমাদেরকে উপরের কোনো সমস্যা ফিল করলে আমরা এন্ডোস্কোপি করাই এবং নিচের সমস্যা হলে আমরা কোলোনোস্কোপি করি। এটা সারা ওয়ার্ল্ডে এটার একদম নিয়মিতই করা হয় যদি এই সমস্ত উপসর্গগুলো থাকে। কারণ আমরা যত তাড়াতাড়ি ক্যান্সারটা ধরতে পারবো তত ভালো চিকিৎসায় রোগীর নিরাময় হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। কিন্তু একবার যদি ছড়ায় গিয়ে থাকে এবং দেরিতে রোগটা ডায়াগনোসিস হয়, তাহলে কিন্তু চিকিৎসাটা ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য চোখ বন্ধ করে একটার পর একটা ওষুধ চেঞ্জ করতেই আছি, ডাক্তার বদলে যেতেছি, খাইতেই আছি, এই ধরনের কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। উন্নতি না হলে আমাদের ইনভেস্টিগেশনে যেতে হবে, একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবে।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার। স্যার, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
Thank you.
স্যার, আপনি যদি একটু আমাদের এই অনুষ্ঠানে যে দর্শক যারা দেখছেন তাদের উদ্দেশ্যে যদি একটু বলেন, যাদের এখনো কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা ফেস করেনি তারা কিভাবে সুস্থ থাকবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু টিপস দিতেন আর কি।
হ্যাঁ, গ্যাস্ট্রিক বলতে অ্যাকচুয়ালি গ্যাস্ট্রিক রোগ নামে গ্যাস্ট্রিক রোগ নাই, সেগুলো হলো ডিসপেপসিয়া। সেগুলো বিভিন্ন খাওয়ার কারণে, একটা নন আলসার ডিসপেপসিয়া যেটা বললাম, পেপটিক আলসার ডিজিজ বললাম, এগুলো প্রিভেন্টিভ কিছু নেই। সুতরাং যখনই কোনো উপসর্গ হবে তখনই আমাদের উচিত একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া, বা যাদের বয়স কম তারা যে কোনো একজন ডাক্তারের পরামর্শ নিতে পারে, কিন্তু নিজে নিজে ওষুধ খাওয়া ঠিক হবে না।
স্যার, রুগী দেখার সময়টা একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমরা আমি বৃহস্পতিবার, শুক্রবার এবং সরকারি ছুটির দিন বাদ দিয়ে সকাল সাড়ে দশটা থেকে দুটো থেকে আড়াইটা পর্যন্ত নিয়মিত রোগী দেখি, এবং যে পরীক্ষাগুলোর কথা বললাম সেগুলো আমাদের হসপিটালে নিয়মিত হয়। কেউ যদি আমাদের এখানে স্বাস্থ্যসেবার জন্য আসে তা আমরা আশা করছি ইনশাআল্লাহ আমরা বিশ্বমানের একটা চিকিৎসা সেবা দিতে পারব।
ধন্যবাদ স্যার। আমরা আপনারা এরকম প্রতিনিয়ত স্বাস্থ্যসেবা পেতে আমাদের প্রাইম মেডিটকের সাথেই থাকবেন এবং স্যার আপনাকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করছি।
ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আপনাকে এবং সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ।
ওকে, খোদা হাফিজ। Thank you sir.